হ্যালো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা নাকালস দা হেজহকের সম্পূর্ণ সিজনটাকে এক্সপ্লেন করব সিরিজের শুরুতে আমাদেরকে নাকালসকে দেখানো হয় নাকালস হলো একজন যোদ্ধা আর নাকালসকে পৃথিবীর মধ্যে মাস্টার এমরোডকে নেওয়ার জন্য পাঠানো হয়েছিল পৃথিবীতে আসার পরে নাকাল সনিকের সাথে লড়াই করেছে তারপরে গিয়ে সনিকের বন্ধু হয়ে ডক্টর রোবটনিককে হারাতে সনিককে সাহায্য করে সনিক নাকালস এবং টেইলস মিলে ডক্টর রোবটনিকের সকল গুলোকে ধ্বংস করে দেয় আর মাস্টার এমরোড সোনিককে উদ্ধার করে ফেলে তারপর থেকে নাকাল সনিক এবং তেল অনেক ভালো বন্ধু হয়ে যায় আর তারা একসাথে একটা রুমে থাকতে শুরু করে দেয় এখন নাকালসের মিশন কমপ্লিট হয়ে গেছে এই জন্য নাকালসের কাছে করার মতো কিছুই ছিল না আর কাজ না থাকায় নাকালস চাইলেই পৃথিবীতে আরামসে থাকতে পারে কিন্তু নাকাল হলো একজন যোদ্ধা যে সব সময় লড়াই করতে পছন্দ করে এই জন্য নাকালস সবসময় লড়াই করার প্র্যাকটিস করতে থাকে তারপরেও নাকালসের পৃথিবীতে থাকতে ভালো লাগছিল না যখনই মেডি তাদের বাড়িকে ঠিক করার জন্য লোকেদেরকে নিয়ে আসে তখনই নাকালস তাদেরকে শত্রু মনে করে তাদের উপরে আক্রমণ করে দেয় যে কারণে সবাই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায় আর দেখা দেখানো হয় যে আজকে নাকালস ঠিক এমনই করেছে এই কারণে ম্যাডি নাকালস এর উপরে অনেক বেশি বেগে যায় কিন্তু সনিক নিজে ম্যাডিকে বলে যে আমি নাকালসকে কে সবকিছু বুঝিয়ে দিব এটা শুনে ম্যাডি এবারের জন্য রাজি হয়ে যায় এরপরে সনিক নাকালসের কাছে গিয়ে বলে যে তোমার হয়তো এখন পৃথিবীতে থাকতে ভালো লাগছে না কিন্তু তুমি আমাকে বিশ্বাস করো কিছু কিছুদিন পরেই তোমার এখানে থাকতে ভালো লাগতে শুরু করবে আর এখন তুমি তোমার যুদ্ধার কাছ থেকে বিরতি নিতে পারো চাইলে তুমি এখানে থেকে নিজের জীবনকে রিল্যাক্স কাটাতে পারবে এইভাবেই তুমি পৃথিবীকে নিজের বাড়ি বানাতে পারবে নাকাল বলে যে সে সনিকের কথা বুঝতে পেরেছে কিন্তু আসলে সনিক নাকাল যেটা বুঝাতে চেয়েছে তার উল্টাটাই বুঝেছে আর তারপরে এই নাকাল বাড়িকে নিজের বাড়ি বানানোর চেষ্টা করে মানে নাকাল ম্যাডির বাড়িকে একটা যুদ্ধের ময়দান বানিয়ে দেয় যেখানে নাকাল নিজের জন্য

বড় কম্পিটিশন জন্য প্র্যাকটিস করছে কিন্তু ওয়েট একেবারেই ভালো ছিল না এই জন্য তার বন্ধু যে ওয়েট তার নিজের টিম থেকে বের করে দেয় আর তার বদলে একটা ছোট বাচ্চাকে নিজের টিমে নিয়ে নেয় অন্যদিকে নাকালস রুমের মধ্যে বন্দি ছিল যেখানে সনিক আসে আর নাকালস কে বলে যে যদি নাকালস এখানে একা থেকে বোর হয়ে যায় তাহলে নাকালস এর এখানে করার মতো অনেক কিছু আছে ফনিক নাকালস কে গেম খেলে এবং মুভি দেখে এনজয় করার কথা বলে তারপরে সেখান থেকে চলে যায় কিন্তু নাকালস এর এই পছন্দ হয় না আর নাকাল সেখানে বিরক্ত হয়ে যাচ্ছিল এই জন্য নাকালস তার পূর্বপুরুষ একিডনার কাছ থেকে সাহায্য চায় তখনই সেখানে একটা একিডনা ভিক পেচি কামাক চলে আসে সে নাকালসের সাথে কথা বলে যেখানে আমরা জানতে পারি যে পেচি কামাক হলো একজন গোস্ট নাকালস পাচা কামাককে বলে যে তার মিশন কমপ্লিট হয়ে গেছে এই জন্য এখন আমার জন্য করার মতো কোনো কাজ নেই কিন্তু পাচা কামাক নাকালসকে বলে যে তোমার মিশন এখনো শেষ হয়নি তোমার এখন থেকে একটা নতুন মিশন শুরু হবে আর পাচাকামাক নাকালসকে বলে যে সে চায় নাকাল যেন নিজের একটা শিষ্য বানায় নাকালস নিজের শিষ্যকে একিডনার নিয়ম কানুন শিখাবে তার সাথে সাথে লড়াই শিখাবে নাকালস তখন তাকে জিজ্ঞাসা করে যে আমি পৃথিবীর মধ্যে এরকম স্টুডেন্ট কোথায় পাবো আর তখন পাচাকামাক নাকালসকে ওয়েটার ছবি দেখায় আর বলে যে এই লোকটা অনেক বেশি স্পেশাল আর সে এখন একটা চ্যাম্পিয়ন কম্পিটিশনের মধ্যে খেলতে চায় এই জন্য আমি চাই যে তুমি তাকে সবকিছু শিখাও। এবং তার সাথে তাকে কম্পিটি কিন্তু জিততে সাহায্য করো এটা মলার পরে পাচনাগmarg সেখান থেকে চলে যায় আর নাকালসো সেখান থেকে বের হয়ে সরাসরি ওয়েটের বাড়িতে চলে আসে ওয়েট নিজের বাড়িতে এক্সারসাইজ করার চেষ্টা করছে যদিও সে একটা ডাম্বেলকেই তুলতে পারে না যেটাকে নাকাল শুধু এক হাত দিয়ে উঠিয়ে ফেলে আসলে নাকালস এবং ওয়েট একজন আরেকজনকে আগে থেকে চিনি নাকাল সুইটকে জিজ্ঞাসা করে তুমি কি রেনুকে হল বোলিং কম্পিটিশনকে জিততে চাও ওয়েট নাকালকে বলে আমি তো এটাই চাই কিন্তু আমাকে টিমwidetilde বে দেওয়া হয়েছে আমার জায়গা একটা ছোট বাচ্চাকে দিয়ে দেওয়া হয়েছে নাকাল সুয়েটকে উৎসাহ দিয়ে বলে যে তুমি কি নিজের জায়গা আবার ফিরে পেতে চাও না যদি ওয়েট কম্পিটিশনে যেতে চায় তাহলে ওয়েটকে আবারও নিজের জায়গা বানিয়ে নিতে হবে আর এটা করতে এখন নাকাল সুয়েটকে সাহায্য করবে নাকাল সুয়েটকে বলে যে আমি একজন ওয়ারিয়ার আর আমি তোমাকে ট্রেনিং দিয়ে তোমাকে একটা ওয়ারিয়ার বানিয়ে দিব আমি তোমাকে ওই টুর্নামেন্টে নিয়ে যাব কারণ হলো টুর্নামেন্ট এখন আমার ডিস্টিনি তারপরে ওয়েট নাকালস কে নিয়ে একটা বোলিং সেন্টারের মধ্যে যায় নাকালস এখন গ্রিল থেকে অনেক দূরে ছিল এই জন্য গানের দুইজন এজেন্ট এজেন্ট মাসুন এবং বেলবি এটার সুযোগ নেয় তারা একটা অবৈধ অস্ত্র বানানোর গ্রুপের সাথে যোগাযোগ করে যারা নাকালসের শরীরের পশম গ্রুপে চায় তারা গানের কোনো অপারেশন ছাড়াই কে ধরার প্ল্যান বানায় কারণ তারা এতে অনেক টাকা কামাতে পারবে কারণ ওয়েড নাকালসের পশম দিয়ে অনেক ভয়ানক অস্ত্র বানাতে পারে এদিকে নাকাল এবং ওয়েট বলিং সেন্টারের মধ্যে ছিল নাকাল জানতো না যে ওয়েট টুর্নামেন্টের মধ্যে বলিং করবে আসলে সে মনে করছিল যে ওয়েটের টুর্নামেন্টের মধ্যে লড়াই করতে হবে এইজন্য জন্য নাকালস চেয়েছে ওয়েট কে যুদ্ধ বানানোর ট্রেনিং দিবে কিন্তু ক্লাবে আসার পরে জানতে পারে যে নাকালস এর ওয়েট কে শিখাতে হবে তখন নাকালস নিজে বলিং ট্রাই করে আর বল মেরে সবগুলো অপটিক্যাল একেবারে ঘুরা করে দেয় যেটা দেখে ওয়েট অনেক খুশি হয়ে যায় কারণ ওয়েট বুঝতে পেরে গেছে নাকালস অনেক ভালো প্লেয়ার জন্য এখন ওয়েট নাকালস কাছ থেকে বলিং শিখতে চায় আর ঠিক সেখানে একটা পোর্টাল ওপেন হয় যেটার ভিতর থেকে মেসান এবং বিলো হয়ে আসে আর তাদের শরীরের অনেক হাইটেক যন্ত্রপাতি ছিল তাদের অস্ত্রগুলো থেকে নাকালসের মতোই রেড এনার্জি বের হচ্ছিল তারা নাকালস এখানে ধরার জন্য এসেছে কিন্তু নাকালস অনেক সাহসী যোদ্ধা যে কারণে নাকালস একাই বেলো এবং মেসানের সাথে খুব ভালো লড়াই করে কিন্তু হঠাৎ করে বেলো একটা টেলিপোর্টার রিং দিয়ে নাকালস নাকালসকে সেখান থেকে টেলিপোর্ট করে দেয় আর নাকালস সরাসরি একটা খাঁচার মধ্যে আটকা পড়ে যায় এটার ভিতরে নাকালসের কোনো পাওয়ার কাজ করবে না আর নাকালস এটা থেকে বের হতে পারবে না তারপরে মেসান এবং বেলুবিও সেখান থেকে চলে যায় কিন্তু মেসানের হাতে লাগানো একটা বন্টলেট সেখানেই পড়ে গিয়েছিল নাকালসের সাথে লড়াই করার সময় যেটাকে এখন ওয়েট দেখে নিজের কাছে নিয়ে নেয় এখন ওয়েট চিন্তা করে যে সে একাই গিয়ে হিরোর মতো নাকালসকে বাঁচিয়ে নিয়ে আসবে কিন্তু ওয়েটের এতে অনেক বেশি ভয় লাগছিল কিন্তু শে নাকালসকে বাঁচাতে চাই জন্য সে তাদের গাড়িকে ফলো করে এদিকে মেসন এবং মেলু মি নাকালসকে নিয়ে একটা হোটেলের মধ্যে চলে আসে যেখানে তাদের বিল হবে তারা নাকালসকে একটা রুমের মধ্যে রেখে দিয়ে চিল করছিল আর টাকা পাওয়ার পরে ওই টাকা দিয়ে কি করবে ওইটার স্বপ্ন দেখছিল নাকালস ভিতরেই বন্দি ছিল এজন্য ওটা থেকে বের হতে পারবে না কিন্তু নাকালস বলে যে তার শিষ্য তাকে বাঁচাতে আসবে আর যখন নাকাল এই খাঁচা থেকে বের হয়ে যাবে তখন ওদের দুজনের খবর আছে এদিকে ওয়েড বাঁচানোর জন্য প্ল্যানিং বানায় আর একটা দোকানের মধ্যে গিয়ে জিনিসপত্র কিনতে শুরু করে সে একটা তেলের লাইটার আর কিনে তারপরে সামনে চলে আসে যেখানে এবং রেখেছে তারা দুজনে এখনো ডিলারের অপেক্ষা করছিল আর এখন হোটেলের বাইরে ওয়েট মেশানের গ্লাভ গুলোকে পরে ফেলে কিন্তু তখন ওয়েট নিজের কনফিডেন্স দেখানোর জন্য এইটা করে আর এতে অনেক বড় ব্লাস্ট হয়ে যায় এতে তার কিনে আনা তেলের বোতল বাজি গুলোর করে গিয়ে পড়ে আর সেগুলোর মধ্যে আগুন ধরে যায় যে কারণে সবগুলো বাজির ফুটতে শুরু করে আর এতে ওয়েটের গাড়ির মধ্যে আগুন ধরে যায় মেসান এবং বেলো বাজির শব্দ শুনে বাইরে বের হয়ে আসে যেখানে তারা ওয়েট দেখে অবাক হয়ে যায় ওয়েটের গাড়ি ব্লাস্ট হয়ে যায় আর সে ভুল করে আবারও গ্লাফকে কে অ্যাক্টিভ করে দেয় আর ওই গ্লাভ ওয়েট উড়িয়ে হোটেলের ভিতরে নিয়ে আসে সামলাতে না পেরে ওয়েট ওই গ্লাভ টাকে ফেলে দেয় আর লুকিয়ে পড়ে একটা গাদার মতো কিন্তু তখন সেখানে মেসান চলে আসে আর ওয়েট ওয়েটের ফেলে দেওয়া গ্লাভটাকে নিজে করে নেয় মেসন ওয়েটকে খুঁজে পেয়ে যায় কারণ ওয়েট হলো একটা গাদা সে ওয়েটকে পিটাতে শুরু করে দেয় কিন্তু এর মাঝখানে মেসনের মায়ের কল চলে আসে যে কারণে সে নিজের মায়ের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে যায় যখন মেসনের মা কল কেটে দেয় ততক্ষণে ওয়েট নিজের হাতের মধ্যে একটা সসের বোতল নিয়ে নেয় আর সে সরাসরি মেসনের চোখের মধ্যে সস দিয়ে দেয় এতে মেসনের চোখ জ্বলতে শুরু করে আর সে কিছুই দেখতে পায় না মেসান সেখানে পরেই অজ্ঞান হয়ে যায় এক মেসানের এই অবস্থা দেখে বেলো ওয়েট কে থামানোর চেষ্টা করে তখনই ওয়েট নিজের হাতে থাকা আরেকটা গ্লাভকে কে এর খাঁচার দিকে শুট করে দেয় এতে সেখানে অনেক বড় ব্লাস্ট হয় আর নাকালের খাঁচা ভেঙে যায় তারপরে সুযোগ পেয়ে নাকালস এবং ওয়েট সেখান থেকে পালিয়ে যায় নাকাল ওয়েট কে নিয়ে পাহাড়ের উপর থেকেই লাফ দিয়ে দেয় আর ওয়েট এর মনে হয়েছে যে নাকালস উঠতে পারে তবে নাকালস বলে আমি উঠছি না আমি গ্লাইড করছি আর অনেক দূরে যাওয়ার পরে তারা দুজনেই নিচে নেমে যায় যেখানে তারা দুজনেই সামনে একটা দেখতে পায় আর তারা দুজনে ওই ট্রাকটাকে চুরি করে সেখান থেকে পালিয়ে যায় কিছু দূরে যাওয়ার পরে ওয়েট একটা বার্গার সব দেখতে পায় আর সেখানে বার্গার খাওয়ার জন্য থেমে যায় তারা দুজনেই সেখানে খাবার খায় এবং আলোচনা করে যেখানে নাকালস তার প্ল্যানেটের সম্পর্কে কথা বলছিল নাকালস বলে যে আমি এখন পর্যন্ত কোন জায়গাকে আমার নিজের ঘর মনে করিনি আর আমি ছোট থেকে পুরো গ্লাক্সির মধ্যে ঘুরে বেড়াচ্ছি আমি শুধু একটা জিনিসই শিখেছি যে কারো উপরে ভরসা করা যাবে না কারণ আমি যার সাথেই বন্ধু আনন্দিত করেছি সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে কিন্তু পৃথিবী সেগুলো থেকে একেবারেই আলাদা তারপরে তারা দুজনে চুরি করা ট্রাক নিয়ে নাওয়াডার দিকে যেতে শুরু করে তখনই তারা খবরে জানতে পারে যে ওয়েটের মাথার মধ্যে বাউন্টি লাগানো হয়েছে মানে যে ওয়েটকে ধরিয়ে দিতে পারবে তাকে অনেক টাকা দেওয়া হবে এগুলো মেসান এবং বেনুবি করেছে কারণ তারা বাইরের সাথে ডিল করেছে আর যদি ডিল কমপ্লিট না করতে পারে তাহলে সে তাদেরকে মেরে ফেলবে আর এখন যদি তারা নিজেদের প্রাণ বাঁচাতে চায় তাহলে না নাকালসকে নিয়ে আসতেই হবে এই জন্য এখন তারা দুজনে নাকালসকে খোঁজার চেষ্টা করবে আর নাকালসকে খুঁজে বের করতে হলে আগে ওয়েটের সন্ধান পেতে হবে এই জন্যই তারা ওয়েটের মাথার মধ্যে বাউন্টি লাগিয়েছে ওয়েট এই খবর জানতে পারার পরে অনেক বেশি ভয় পেয়ে যায় কিন্তু নাকালস রেডিওকেই ভেঙে ফেলে পরের দিন ওয়েট নাকালসকে নিয়ে তার মায়ের বাসায় চলে আসে যেখানে ওয়েট কয়েক বছর ধরে আসেনি যেখানে ওয়েটের মা এবং বোন থাকে ওয়েট বেল বাজালে তার মা দরজা খোলে কিন্তু সে ওয়েটকে দেখার পরেই অর্গান হয়ে যায় তারপর যখন তার জ্ঞান ফিরে আসে সে ওয়েটকে বলে যে ওয়েট প্রায় দুই বছর বাড়ি আসেনি সে জিজ্ঞাস করে যে ওয়েট এতদিন পরে কেন এসেছে এতে ওয়েট বলে যে আমিও বাড়িতে থাকতে চাই কিন্তু আমি বড় কিছু করতে চাই এই কারণে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম তখনই সেখানে ওয়েটের বোন চলে আসে যাকে দেখে ওয়েট একেবারেই খুশি হয় না কারণ হলো তাদের দুজনের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে এরপর ওয়েট তার মাকে বলে যে আমি আমার সাথে আমার বোন দুকে নিয়ে এসেছি এটা শুনে ওয়েটের অনেক কুচি হয় কারণ সে মনে করে যে ওয়েট নিজের সাথে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে কিন্তু যখন সে নাকালসকে দেখতে পায় সে আবার অজ্ঞান হয়ে যায় যখন ওয়েটের মায়ের আবার জ্ঞান ফিরে আসে তখন ওয়েট তাদেরকে বলে যে নাকাল হলো একটা এলিয়েন আর সে স্পেস থেকে এসেছে এটা শুনে ওয়েটের মা নাকালসকে বলে যে তুমি হলে আমাদের মেহমান আর তুমি যতদিন চাও আমাদের সাথে থাকতে পারবে এরপরে তারা সবাই একসাথে খাবার খেতে বসে কিন্তু তখনই ওয়েট আর তার বোন ওয়ান্ডার মধ্যে লড়াই শুরু হয়ে যায় আর ওয়েট সেখান থেকে রাগ করে নিজের রুমে চলে যায় এর জন্য নাকালস ওয়েটের রুমে যায় দেখার জন্য যে ওয়েট ঠিক আছে কিনা ওয়েটের রুমের মধ্যে নাকালস একটা বলিং চ্যাম্পিয়নের পোস্টার দেখতে পায় এই জন্য নাকাল জিজ্ঞাসা করে যে পোস্টারের লোকটা কে তখন ওয়েট নাকালস কে বলে যে এটা আসলে আমার বাবা আসলে ওয়েটের বাবা একটা সময় অনেক ভালো বলিং প্লেয়ার ছিল আর সে লাগাতার সাতাইশ বার চ্যাম্পিয়নশিপ কে জিতেছে এই জন্য ওয়েটও এখন ওই টুর্নামেন্ট কে জিততে চায় ওয়েট নিজের বাবার মতোই হতে চায় কিন্তু ওয়েটের বাবা ওয়েট কে ছেড়ে চলে গেছে। এরপরে নাকালস লিভিং রুমের মধ্যে এসে ওয়েটারের মায়ের সাথে আলোচনা করছিল। কিন্তু তখনই ওয়েটারের বাড়ির মধ্যে কিছু বাউন্টি হান্টার চলে আসে কারণ তারা ওয়েট কে ধরতে এসেছে যার বদলে তারা অনেক টাকা পাবে। তারা মোটমার চারজন ছিল যাদের মধ্যে থেকে একজন ওয়েটারের রুমের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু সে ভিতরে আসার আগেই ওয়েট লুকিয়ে পড়ে আর ওয়েট ওই বাউন্টি হান্টারের উপরে মোমবাতি দিয়ে আক্রমণ করে। কিন্তু মোমবাতির অ্যাটাকে তার উপরে কিছুই হয় না। তারপরে সে ওয়েট ওকেই পিটাতে শুরু করে দেয় আর ঠিক তখনই সেখানে নাকালস চলে আসে নাকালস তাকে একটা ঘুষি মারে যে কারণে লোকটা দেওয়াল ভেঙে বাহিরে গিয়ে পড়ে অন্যদিকে আরেকজন ওয়ান্ডার উপরে আক্রমণ করে কিন্তু ওয়ান্ডা তার কাছ থেকে বয়ে লুকাতে থাকে যদিও ওয়ান্ডা একজন এফবিআই অফিসার তখনই নাকালস সেখানে এসে ওই গুন্ডাকেও মেরে অজ্ঞান করে দেয় এরপরে আমাদের রান্নাঘরের সিন দেখানো হয় যেখানে ওয়েটের মম থালা পরিষ্কার করছিল তখন বাকি দুইজন ওয়েটের মায়ের কাছে চলে আসে কিন্তু তাদেরকে ভয় পায় না আর তাদের সাথে লড়াই করতে শুরু করে দেয় তখন নাকাল সো সেখানে এসে তাদের সাথে লড়াই করে আর তারা দুজনে মিলে এই দুইজনকেও হারিয়ে দেয় এখন সব বাউন্টি হান্টার অজ্ঞান হয়ে গেছে তার সাথে সাথে তাদের ঘর একেবারে তচনচ হয়ে গেছে কিন্তু ওয়েন্ডি তারপরে অনেক খুশি কারণ তারা অনেক সময় পরে একসাথে হতে পেরেছে পরের দিন সকালে ওয়েট গুম থেকে উঠে ঘরের বাহিরে বের হয়ে আসে নিঃশ্বাস নেওয়ার জন্য কিন্তু তখনই একটা বাউন্টি হান্টার ওয়েটের পায়ের মধ্যে দড়ি বেঁধে তাকে টেনে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায় নাকালস এই সব কিছু দেখার পরে ওয়েটকে কে বাঁচায় না নাকালস বলে যে একজন যোদ্ধার নিজে থেকেই যে কোনো সমস্যাকে সমাধান করার শিখতে হয় ওয়েট যে বাউন্টি হান্টার ধরে নিয়ে এসেছে সেটা ওয়েটের এর বন্ধু জেক ছিল জেক টাকার দরকার ছিল এই জন্য সে ওয়েটকে ধরে প্রাইজ মানি নিতে চায় সে নিজের বাইক থামিয়ে ওয়েট কাছে আসে আর টেজার গান দিয়ে ওয়েটকে অজ্ঞান করে দেয় তারপরে জেক একটা খাঁচার মধ্যে বন্দী করে দেয় ওয়েট এর জ্ঞান ফিরে আসার পরে যখন সে খাঁচার রডগুলোর মধ্যে হাত দেয় তখনই তার কারেন্টের শক লাগে কারণ জেক ওয়েটকে একটা কারেন্টের খাঁচার মধ্যে বন্দি করেছে তারপরে জেক ওয়েটকে নিয়ে সেখান থেকে যেতে শুরু করে দেয় তখনই ওয়েটারের কাছে নাকালসের কল আসে নাকাল সুইটকে সরাসরি বলে দেয় যে আমি তোমাকে সাহায্য করার জন্য আসব না এই জন্য এখন তোমার নিজের ক্ষমতা দিয়ে সেখান থেকে বের হতে হবে কারণ হলো তুমি এখন একজন অরিয়ার নাকাল সুইটকে মেডিটেট করার জন্য বলে এবং সেখান থেকে বের হওয়ার পদ্ধতিকে বের করতে বলে এই জন্য এখন ওয়েট নিজের চোখ বন্ধ করে মেডিটেট করার চেষ্টা করে কিন্তু তখনই যে ক্রিমোটের মাধ্যমে ওয়েট কে আবারও শক দেয় আর এইবার কারেন্ট এর শক খাওয়ার পরে ওয়েট আবারও অজ্ঞান হয়ে যায় ওয়েট স্বপ্নের মধ্যে পেচাকামাক কে দেখতে পায় যেটা একটা বলিং সেন্টারের মতো জায়গা ছিল এই জন্য ওয়েট এর মনে হয় যে পাচাকামাক তাকে বলিং এর ট্রেনিং দেওয়ার জন্য এসেছে কিন্তু পেচাকামাক বলে যে সে ওয়েট এর পাওয়ার কে মনে করাতে এবং তার কনফিডেন্ট কে বাড়াতে এসেছে এই জন্য তখন সেখানে অনেকগুলো লোক চলে আর ওয়েটকে নাকালসের কাপড় পরিয়ে দেয় তারপরে ওয়েটকে নাকালসের গল্প শোনানো হয় আসলে এই সব কিছু গেমের মতো ছিল যেখানে ওয়েট অনেক বেশি এনজয় করে এটা তো একটা স্বপ্ন তো এর মধ্যে কিছু লজিক থাকতে পারে না এটাকে এক্সপ্লেইন করার দরকার নেই আর এইগুলো দেখার পরে ওয়েটের মনে হয় যে তার ভিতরে পাওয়ার চলে এসেছে ওয়েট জেগে ওঠে আর খাঁচার মধ্যে ঘুসি মারে বারবার ঘুসি মেরে সেটাকে ভাঙার চেষ্টা করে কিন্তু বারবার শক খাওয়ার কারণে ওয়েট আবার অজ্ঞান হয়ে যায় স্বপ্নের মধ্যে ওয়েট আবার নাচানাচি করে আর নাকাল শুয়ে একটা মনস্টার মারার জন্য লাফিয়ে যায় আর এখানেও হঠাৎ করে ওয়েট লাভ দিয়ে ছাদ ভেঙে বেরিয়ে আসে এখন ওয়েটের জ্ঞান ফিরে আসে আর নিজেকে মুক্ত দেখে ওয়েট খুবই খুশি ছিল কিন্তু এখন যে কো গাড়ি থামিয়ে দিয়ে বাহিরে চলে আসে এখন ওয়েটের মধ্যে অনেক বেশি কনফিডেন্স চলে এসেছে এই জন্য সে বয় না পেয়ে যে কে লড়াই করার জন্য চ্যালেঞ্জ করে এই জন্য এখন যে ওয়েটের সাথে লড়াই করার জন্য নিজের তলোয়ার কে বের করে আর একটা তলোয়ার ওয়েট কে দিয়ে দেয় জেকের কাছে নিজের মোটর সাইকেল রয়েছে কিন্তু ওয়েটের কাছে কিছুই নেই এই জন্য ওয়েট একটা ছোট ছেলের কাছ থেকে তার সাইকেল নিয়ে নেয় তারপরে জেক এবং ওয়েট একে অপরের দিকে এগিয়ে যায় আর আক্রমণ করে ওয়েটের তলোয়ারের কারণে জেকের চুলের চটি কেটে যায় আর এতে জ্যাক হার নেয় আর নিজের বাইক এবং জ্যাকেট সেখানে রেখেই সেখান থেকে পালিয়ে যায় যেগুলোকে ওয়েট পরে ফেলে আর জেকের মোটর সাইকেল নিয়ে বাড়ি ফিরে আসে ওয়েটকে বাইক নিয়ে আসতে দেখে ওয়ান্ডা অনেক বেশি অবাক হয়ে যায় কিন্তু না নাকালস তাকে দেখে অনেক খুশি হয় কারণ ওয়েট নিজেও এখন একটা ফালতু ওয়ারিয়ার হয়ে গেছে এই জন্য এখন নাকালস ওয়েট ওয়ান্ডা এর মা ওয়েন্ডি সবাই একসাথে মিলে রেনো যাওয়ার জন্য বের হয়ে যায় তারপরের সিন দেখানো হয় যে তারা সবাই রেনো পৌঁছে গেছে আর এখন ওয়েট ন্যাশনাল বোলিং স্টেডিয়াম দেখে অনেক বেশি খুশি ছিল কারণ ওয়েট অনেক আগে থেকে এখানে আসতে চাইতো এবং টুর্নামেন্ট খেলতে চাইতো তারপরে তারা সবাই একটা হোটেলের মধ্যে চলে আসে যেখানে ওয়েট তার বাবাকে দেখতে পায় যে ওয়েটকে ছোটবেলায় রেখে চলে গেছে কিন্তু ওয়েট তার বাবাকে অনেক বেশি ভালোবাসে আর এখনো ওয়েটটাকে নিজের হিরো মনে করে কারণ হলো তার বাবা এখনো প্রতি বছর এই জন্য সে এখন অনেক ব্যক্তি তারপরে ওয়েট নিজের বাবার সামনে যায় অটোগ্রাফ নেওয়ার জন্য ওয়েটটাকে বলে দেয় যে আমি হলাম আপনার ছেলে ওয়েট আর ওয়েট এর নাম শোনার সাথে সাথে সে ওয়েট কে চিনতে পেরে যায় আর সে ওয়েটকে ছেড়ে চলে যাওয়ার জন্য ওয়েট কাছে ক্ষমা চায় এই জন্য ওয়েট তাকে ক্ষমা করে দেয় অন্যদিকে আমরা মেসান এবং বলবিকে দেখতে পাই যাদেরকে এখন বাইরের লোকেরা ধরে নিয়ে এসেছে তাদেরকে বন্দি বানিয়ে বায়রের কাছে নিয়ে আসা হয় যেখানে বেলুবি এবং মেসান অনেক ভয় পেয়ে রয়েছে কারণ হলো তারা নিজেদের ডিলকে কমপ্লিট করতে পারেনি তখনই তাদের সামনে বায়ার চলে আসে আর বেনুবি তখন বাইরের কাছ থেকে আরো একটা সুযোগ চায় কিন্তু বায়ার তাদেরকে সুযোগ দেওয়ার আগে তাদেরকে অনেক ভয় দেখায় আর প্রাণে মেরে ফেলার হুমকি দেয় তারপরে তাদেরকে আরো একটা চান্স কিন্তু বায়ার তাদেরকে বলে যে তোমরা ডিলকে কমপ্লিট করনি এই কারণে তোমরা নাকালসের বদলে অন্য কিছু পাবে তোমাদেরকে এখন শুধু জীবিত ছেড়ে দেওয়া হবে তোমরা কোনো টাকা পাবে না আর বায়ারের কথা শুনে মেসান এবং বিলবি অনেক ভয় পেয়ে যায় আর এখন তাদের নিজের প্রাণ বাঁচাতে নাকালসকে ধরতে হবে আর যদি না ধরতে পারে তাহলে বায়ার তাদেরকে মেরে ফেলবে এই জন্য এখন তারা দুজনে রিয়র মধ্যে চলে আসে অন্যদিকে রিনোর মধ্যে টুর্নামেন্ট শুরু হয়ে গেছে যেটার মধ্যে অনেক প্লেয়াররা পার্ট নিয়েছে আর সেখানে থাকা সবাই অনেক ভালো প্লেয়ার ছিল কিন্তু তারপরে ওয়েট এক এক করে সবাইকে হারিয়ে দিয়ে ফাইনালের মধ্যে চলে আসে অন্যদিকে ওয়েটের বাবা পিস্টল পেট ও সবাইকে হারিয়ে ফাইনালে চলে আসে তার মানে হলো এখন ওয়েট আর তার বাবার মধ্যে খেলা হবে কিন্তু তাদের ম্যাচকে পরের দিন রাখা হয় আর এই জন্যই ওয়েট অনেক বেশি এক্সাইটেড ছিল এখন আমাদের ওয়েটকে তার বাবার সাথে আলোচনা করতে দেখানো হয় যেখানে তারা নিজেদের ফ্যামিলি প্রবলেম সম্পর্কে আলোচনা করে ইমোশনাল হয়ে যায় যখন ওয়েট বাবা তাকে ছেড়ে চলে যাওয়ার জন্য ক্ষমা চাইছিল আর ওয়েটও তাকে ক্ষমা করে দিয়েছিল এই জন্য এখন তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায় কিন্তু তখনই ওয়েটের মা তাদেরকে দেখে ফেলে আর এটা দেখে সে অনেক বেশি রেগে যায় কারণ ওয়েন্ডি আগে থেকেই জানে যে পিস্টাল পেট অনেক বিশ্বাসঘাতক লোক আর সে প্রতিটা কাজ শুধু নিজের লাভের জন্য করে এই জন্য যখন ওয়েট একা ছিল তখন ওয়েন্ডি ওয়েটকে সাবধান করে যে তোমার বাবা বিশ্বাস করার মতো লোক না কিন্তু ওয়েট এটা কোনোভাবেই মানতে চায় না ওয়েট বলে যে আপনাদের মধ্যে ভালোবাসা নেই তো কি হয়েছে আমি আমার বাবাকে অনেক ভালোবাসি এটা শুনে ওয়েন্ডির মন খারাপ হয়ে যায় কিন্তু ওয়েন্ডি ওয়েটকে বলে যে তারপরেও তুমি সাবধানই থেকো কারণ হলো তোমার বাবা লোকেদের বিশ্বাস জয় করার জন্য খুবই এক্সপার্ট এটা বলার পরে ওয়েন্ডি সেখান থেকে চলে যায় কিন্তু আমরা লিফটের মধ্যে মিশানকে দেখতে পাই যে ওয়েন্ডিকে কিডন্যাপ করে নিয়ে যায় এরপরে আমরা ওয়েটকে ওর বাবার ফ্ল্যাটের মধ্যে যেতে দেখতে পাই যেখানে ভিতরে যাওয়ার পরে ওয়েটের তার ফ্ল্যাটকে অনেক পছন্দ হয় কিন্তু তখনই পিস্টান ওয়েটকে অন্য রুমের মধ্যে নিয়ে যায় যেখানে মিসান এবং বেনুবি এবং ওয়ান্ডাকে বেঁধে রেখেছিল আর এগুলো দেখে ওয়েট একেবারেই অবাক হয়ে যায় আর এটা দেখে ওয়েটের বুঝতে দেরি হয় না যে তার বাবা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে ওয়েট রেগে জিজ্ঞাসা করে যে আপনি এটা কেন করলেন পিস্টালপিট ওয়েট কে বলে দেয় সে চায় ওয়েট যেন ফাইনালের মধ্যে না খেলে তার সাথে সাথে নাকালসকে বেনুবি এবং মেসানের কাছে তুলে দিতে তাহলে তারা তোমার বোন এবং মাকে ছেড়ে দিবে আসলে পিট টুর্নামেন্টে হেরে যাওয়ার বয়ে বেনুবি এবং মেসানের সাথে হাত মিলিয়েছে তখন বেনুবি ওয়েটের মাকে মেরে ফেলার হুমকি দেয় এই জন্য ওয়েট তাদের শর্তে রাজি হয়ে যায় ওয়েট নিজের রুমে ফিরে আসা আর নাকালস বলে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আর নাকালসকে কে মিথ্যা বলে লিফ্ট দিয়ে উপরে পাঠিয়ে দেয় কিন্তু এই সব কিছু এর প্ল্যান ছিল ওয়েট নাকালস কে একটা ইয়ারফোন দিয়ে দিয়েছে যেটার মাধ্যমে নাকালস সব কথা শুনে ফেলেছে অন্যদিকে মেসান এবং বেনুবি নিজেদের অস্ত্র নিয়ে লিফ্টের বাইরে রেডি ছিল আর যখনই লিফট খোলে তারা লিফটের ভিতরে ফায়ারিং শুরু করে দেয় কিন্তু তারা পরে দেখতে পায় যে লিফটের ভিতরে তো কেউ ছিল না কারণ হলো নাকালস লিফটের উপরে ঝুলে রয়েছে নাকালস হঠাৎ করে তাদের দুজনের উপরে আক্রমণ করে দেয় নাকালস মেসান এবং বেনুবির সাথে লড়াই করছিল তখনই সেখানে ওয়েট চলে আসে যে ওয়েন্ডি এবং ওয়ান্ডার সাথে খেলতে শুরু করে দেয় ওয়েট তাদের দুজনের বাদন খুলে দেয় আর এদিকে বেনুবি এবং মেসান নাকালসের সাথে কোনোভাবেই লড়াই পারছিল না এই জন্য বেনুবি নাকালসের দিকে দুইটা পোর্টালের রিং ফায়ার করে কিন্তু এইবার নাকালস সেগুলোকে আগেই ঘুষি দিয়ে তাদের দিকেই পাঠিয়ে দেয় আর তারা দুজনেই পোর্টালের ভিতরে চলে যায় তারপরে পোর্টাল বন্ধ হয়ে যায় মেসান এবং বেনবিকে হারানোর পরে নাকাল সোয়েট বলে যে কিছুক্ষণের মধ্যে তোমার টুর্নামেন্ট শুরু হয়ে যাবে এই জন্য তোমার তাড়াতাড়ি সেখানে যেতে হবে নাকাল সোয়েট বলে যে এটাই হলো তোমার নিজেকে প্রমাণ করার শেষ চান্স যাও এবং প্রমাণ করো যে তুমি আসল যোদ্ধা নাকালসের কথা শুনে ওয়েট মোটিভেট হয়ে নিজের জ্যাকেট পরে আর সেখান থেকে চলে আসে এরপরে আমাদের টুর্নামেন্টের সিন দেখানো হয় যেখানে পিস্টল পিট পৌঁছে গেছে আর সেখানেই বসে থাকা সবাই পিস্টল পিটের ফ্যান ছিল তারপরে ওয়েট ডাকা হয় কিন্তু ওয়েট আসে না এই জন্য পিস্টল পিট সবাইকে বলে যে যেহেতু আমার ওপোনেন্ট এখানে আসেনি এই জন্য এইবার আবারও আমি জিতে গেছি এটা বলে পিস্টল পিট ট্রফি নিজের হাতে নিয়ে নেয় তখনই ওয়েট সেখানে চলে আসে আর সে পিস্টল পিট বলে যে ট্রফিটা নিচে রেখে দিতে ওয়েট সেখানে দেখে পিস্টল পিট অবাক হয়ে যায় কারণ সে মনে করেছিল ওয়েট সেখানে এতে আসতে পারবে না কিন্তু ওয়েট সেখানে চলে এসেছে এই জন্য পিস্টাল পিটকে তার সাথে ম্যাচ খেলতেই হবে তাদের মধ্যে ম্যাচ শুরু হয়ে যায় এবং তারা দুজনেই ম্যাচকে জিততে চায় অন্যদিকে নাকালস নাকালসও বাইরে বসে টিভির মধ্যে ম্যাচ দেখছিল তখনই তারা লোকেদের চিল্লানোর শব্দ শুনতে পায় এইজন্য নাকালস হোটেল থেকে বের হয়ে চলে আসে যেখানে বাইরে একটা বড় রোবট নিয়ে নাকালসকে ধরার জন্য চলে এসেছে সে নাকালসের পাওয়ারকে চায় এই জন্য সে নাকালসকে নিজের রোবোটিক টেন্টিকলস দিয়ে ধরে ফেলে সে নাকালসকে এদিক ওদিকে আছাড় মারতে শুরু করে যেখানে নাকালস নিজেকে বাঁচানোর জন্য কিছুই করতে পারছিল না অন্যদিকে পিস্টালপিট একটা গোলকে মিস করে ফেলে যে কারণে ওয়েট এখন একটা জিতার চান্স পেয়ে যায় আর সবগুলো পেজকে ফেলে দিয়ে ওয়েট ম্যাচ জিতে যায় ওয়েট নিজের জিতের সেলিব্রেশন করছিল তখনই বায়ার নাকালসকে স্টুডিয়ামের দেওয়ালের মধ্যে ছুড়ে মারে যে কারণে নাকালস দেওয়াল ভেঙে ভিতরে চলে আসে ওয়েট নাকালসকে দেখে ফেলে কিন্তু বায়ার আবারও নাকালসকে ধরে নিজের সাথে নিয়ে যায় বায়ার নাকালসের পাওয়ার কে নিজের রোবটের মধ্যে নিতে শুরু করে যে কারণে একটা সময় পরে সে নাকালসের সব পাওয়ার নিয়ে নেয় নাকালস অজ্ঞান হয়ে গেছে আর এখন বায়ার নাকালস কে মেরে ফেলবে তখনই ওয়েট তার সামনে চলে আসে ওয়েট বায়ার কে থামানোর চেষ্টা করে কিন্তু বায়ার ওয়েটের দিকে আসতে শুরু করে কিন্তু ওয়েটের কাছে লড়াই করার মতো কোনো অস্ত্র ছিল না তখনই সেখানে ওয়েন্ডি এবং ওয়ান্ডা চলে আসে যারা নিজেদের সাথে মেসানের গ্লাভ এবং অনেকগুলো বল নিয়ে এসেছে সেই গ্লাভ গুলোকে পরে বাইরের উপরে বল দিয়ে আক্রমণ করে দেয় কিন্তু বলের এটাকে বাইরের কিছুই হচ্ছিল না কিন্তু ওয়েট বল মারার সময় নাকালস কে বলছিল আমি চাই যে তুমি এখন আমার কথা শোনো তুমি আমাকে নিজের জন্য রুখে দাঁড়ানো এবং লড়াই করা শিখিয়েছো। আর এখন আমরা আগে থেকে অনেক বেশি স্ট্রং কারণ আমরা দুজনে একসাথে আছি আর আমরা দুজনে একসাথে লড়াই করি ওয়েট বলে যে একটা ওয়ারিয়ারের সকল পাওয়ার তার হার্টের মধ্যে থাকে আর ওয়েটের কথা শুনে নাকালস হঠাৎ করে দাঁড়িয়ে গিয়ে বায়ারের উপরে আক্রমণ করে দেয় নাকালস বায়ারের টেন্টিকালকে ধরে তার সকল এনার্জি নিজের কাছে নিয়ে নেয় তারপরে রোবটের হাত পা ভেঙে বায়ারকে হারিয়ে দেয় কিন্তু বায়ার এখনো হার মানেনি এই জন্য ওয়েট বিল্ডিং এর উপরে থাকা বড় বলটাকেই ফেলে দেয় আর নাকালস ওই বলটাকে নিজের উপরে নিয়ে বাইরের উপরে ফেলে দেয় আর এতে কাম তামাম হয়ে যায় এইভাবে সাথে লড়াই করে জিতে যায় অন্যদিকে আমরা ক্রিস্টাল দেখতে পাই যে ট্রফি চুরি করার চেষ্টা করছিল কিন্তু তখনই সেখানে উইন্ডিয়া এবং ওয়ান্ডা চলে আসে আর তারা তাকে পিটিয়ে ট্রফি ছিনিয়ে নেয় আর এখন ট্রফি ওয়েট কাছে ছিল এরপরে আমরা দেখতে পাই যে ওয়েট এবং নাকালস অনেক খুশি ছিল আর এর সাথে নাকাল সিরিজটা এখানে শেষ হয়ে যায় বন্ধুরা যদি তোমাদের এই ভিডিওটা টা ভালো লেগে থাকে তাহলে লাইক করো ভিডিওর মধ্যে মাত্র চারশো লাইকের টার্গেট কমপ্লিট করে দিও দেখা হবে পরের ভিডিওতে টাটা বাই বাই